এটা কোনো সাধারণ গাড়ি নয়, এটা হলো Rolls-Royce, যেটা কিনা আপনি কেবল একটা বাহনই কিনছেন না, কিনছেন এক টুকরো রাজকীয় ইতিহাস। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত দাম কেন? Rolls-Royce কি সত্যিই এতটা বিশেষ? আজ আমরা জানব কেন রোলস রয়েসকে বলা হয় the best car in the world এবং কেন এর দাম শুনলে মানুষ শিউরে ওঠে। Rolls-Royce গাড়ি তৈরি হয় না কোনো অ্যাসেম্বলি লাইনে, এগুলো তৈরি হয় হাতে, একেবারে সূক্ষ্ম কারুকাজের মতো। প্রতিটি গাড়ির কাঠামো, চামড়ার আসন, কাঠের ফিনিশিং, পেইন্ট সব কিছুই গ্রাহকের পছন্দ অনুযায়ী আলাদাভাবে কাস্টমাইজ করা হয়। এমনকি এক একটা পেইন্টের জন্য সাত থেকে দশ দিন পর্যন্ত সময় লাগে। রোলস রয়েসে এমন কিছু ইন্টেরিয়র ডিজাইন থাকে যেটা করতে একজন শিল্পীকে হাজার হাজার ক্রিস্টাল বসাতে হয় হাতে হাতে। একটা Rolls-Royce বানাতে সময় লাগে ছয় মাস। জন্মের আগেই বিলাসিতা, এটাই রোলস রয়েসের গল্প। Rolls-Royce ফ্যাক্টরিতে কোনো গাড়ি আগে থেকে স্টকে থাকে না। যখন একজন কাস্টমার অর্ডার দেন, তখনই সেই গাড়ির জন্য শুরু হয় কারিগরদের ছয় মাসের সাধনা। এ সময় প্রতিটি পার্টস আলাদাভাবে বানানো হয়, কোনো মাস প্রোডাকশন নয়। এই জন্যই তো এটা দামি। এটা কোনো যান্ত্রিক জিনিস না, এটা এক একটা ভাস্কর্য। রোলস রয়েসের নয়েজ নেই, শুধুই শান্তি। Rolls-Royce গাড়ির একটা বৈশিষ্ট্য আছে, এটা চলার সময় এর ভেতরে আপনি বাইরের কোনো শব্দ শুনতে পারবেন না। এমনকি ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর নিজেই সন্দেহ করবেন গাড়ি কি স্টার্ট হয়েছে কিনা। এজন্য তাদের নয়েজ ক্যান্সেলেশন টেকনোলজিতে শুধু সাউন্ড প্রুফিং নয়, স্পেশাল অ্যাকোয়াস্টিক ইঞ্জিনিয়ার্স কাজ করেন, যারা আগে বিমান বানাতো। Rolls-Royce বানানোর জন্য ষাট জনের টিম কাজ করে। প্রতিটি Rolls-Royce বানানোর জন্য প্রায় ষাট জন হাইলি স্কিলড ক্রাফটসম্যান এবং ইঞ্জিনিয়ার্স একসাথে কাজ করেন। তারা প্রতিটি পার্টস হাতে বানান এবং ম্যানুয়ালি ফিট করেন। এখানে কোনো রোবট নেই, যন্ত্র নেই, এখানে আছে মানুষের নিখুঁত হাতের কাজ। রোলস রয়েসের লোগো নিজে থেকেই লুকিয়ে যায়। Rolls-Royce এর সামনে যে স্পিরিট অফ এক্সটেসি লোগোটা থাকে, সেটা বিশেষ সেন্সরের মাধ্যমে গাড়ি পার্কিং দিলে নিজে থেকে গাড়ির ভেতরে ঢুকে যায়, যেন কেউ ছুঁতে না পারে। এটাও শুধু প্রযুক্তি নয়, এক ধরনের রয়্যাল ফিলিং। রোলস রয়েসের পেইন্ট জব নিজস্ব ডিএনএ থেকেও বানানো যায়। আপনি যদি চান Rolls-Royce আপনার গাড়ির রং আপনার পোষা কুকুরের লোমের রং অনুযায়ী বানিয়ে দেবে। কেউ কেউ তো নিজের গাড়ির পেইন্টে নিজের ব্লাড সেল থেকেও রং তৈরি করিয়েছেন। এজন্যই Rolls-Royce কখনো বলে না নো, তারা বলে হোয়াটস your wish.
এটা গাড়ি নয়, এটা স্ট্যাটাস সিম্বল। রোলস রয়েস কেউ শো অফ করার জন্য কিনে না, এটা কেনা মানে নিজেকে এক পর্যায়ে নিয়ে যাওয়া, যেখানে টাকা দিয়ে কিছুই কেনা যায় না, শুধু রেসপেক্ট কেনা যায়। Bill Gates, Sultan of Brunei, Shahrukh Khan, Mukesh Ambani, এইসব মানুষই রোলস রয়েস কেনেন, কারণ এটা ওয়েলথের নয়, লেগেসির প্রতীক। রোলস রয়েস এর দাম কত? রোলস রয়েস এর দাম শুরু হয় প্রায় পাঁচ কোটি টাকা থেকে, কিন্তু কাস্টমাইজেশন অনুযায়ী দাম চলে যেতে পারে পনেরো থেকে বিশ কোটি টাকা পর্যন্ত। বিশেষ করে রোলস রয়েস সুইপটেইল মডেলের দাম তেরো মিলিয়ন ডলার, মানে প্রায় একশো চল্লিশ কোটি টাকা। তাহলে রোলস রয়েস কি কেবল একটি গাড়ি, নাকি এটি হলো একটি চলমান রাজপ্রাসাদ? আপনি কি বলবেন? রোলস রয়েস কিনে ফেলতে চাচ্ছেন? কমেন্টে লিখে জানান আপনি কোন কালারের রোলস রয়েস নিতে চাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।